আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ওই ভিডিওটার মানে হচ্ছে উস্তাদের একটি আনন্দ উল্লাস, ছাত্রদের মহব্বতে আজকে এই ভোর বেলায় আনন্দ উল্লাসের একটা সময়। সকালবেলায় আমি ছাত্রদেরকে আমার মন থেকে একটি নাস্তার ব্যবস্থা করছি, দেখার জন্য না, এই কোরআনের পাখিদেরকে খুব ভালোবাসি, তাই আজকে আমাদের বিস্কুট আনন্দ বিতরণ। সবার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন ওই ছাত্রদেরকে হাফেজ হওয়ার তৌফিক দান করেন।
عليها وما هذا عليهم بوكيل. والله حين موتها والذين كفروا بملكها فيمسكوا على الموضوع إلى أجل مسمى إن ذلك لآيات لقوم يؤمنون.
হুসাইন, মন ভাঙো না, হ্যাঁ?
إنما يضل عليها وما أنت عليهم فإنما وما أنت عليهم بوكيل.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ওই ভোরবেলা ছাত্রদেরকে একটি আনন্দ উল্লাসের একটি সময়, ছাত্রদেরকে বিস্কুট খাওয়াইছি একটি, যাতে ছাত্ররা যাতে আনন্দ থাকে, এই জন্য সবাইকে আনন্দভাবে বিস্কুট তাদেরকে খাওয়াইছি। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন ওই কোরআনের পাখিদেরকে আল্লাহ তাআলা হাফেজ হওয়ার সেই তৌফিক দান করে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, তাদের যাদের ছাত্র যাদের এলাকায় হ্যাঁ ওই ছেলেগুলারা আছে, প্রত্যেকেরকে দায়িত্বে যেন ছাত্রদেরকে এরকম মাদ্রাসায় দান করে।
আমিন।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।
আমিন।
আজকে আজকে ছাত্রদেরকে বিস্কুট খাওয়াইছি, আজকে ছাত্ররা অনেক আনন্দিত ইনশাল্লাহ। আপনাদের কাছেও দরখাস্ত থাকবে যে আপনি ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন, সবার কাছে আবদার থাকবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওই কোরআনের ছাত্ররা যেন আগামী দিনের ভবিষ্যতে যেন ওই ছেলে মেয়েরা যেন বড় বড় হাফেজ এবং আলেম হতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি। আর যাদের ঘরে ছেলে মেয়ে আছে সবাই যেন একটা এক একটা ছেলে যেন মাদ্রাসায় আমরা দিই। আমাদের মাদ্রাসাটি হচ্ছে যে চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সেটি হচ্ছে চেয়ারম্যান বাজার, চেয়ারম্যান বাজার হাফিজিয়া মাদ্রাসা। পুলের ঘাট থেকে চেয়ারম্যান বাজার, চেয়ারম্যান বাজার থেকে পাঁচ মিনিট হাঁটতে হয়। এই আমাদের মাদ্রাসাটি অবস্থিত। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমাদের ছাত্রদের জন্য দোয়া রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।